আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের একটি ধনিয়া পাতা দেখাবো, যে এটা হলো মরক্কো টাইপ ধনিয়া পাতা। আর এটা আমরা গ্রো ব্যাগের মধ্যে লাগিয়েছিলাম। আর গ্রো ব্যাগের মধ্যে মেইনলি দেওয়া হয়েছে কোকোডাস্ট। তো সেই কোকোডাস্টের মধ্যে সিডগুলোকে লাগিয়ে দেওয়া হয়েছিল এবং সেই সিডের যে জার্মিনেশন রেট, এটা আসলে অত্যন্ত ভালো। আসলে এখন যে গরম, এই গরমে ধনিয়া পাতাটা হওয়ানো একটা টাফ, বা অনেকে আসলে ধনিয়া পাতা করতে চায় কিন্তু করতে পারে না। তো সেই জন্য যারা আসলে করতে চান, আবার অনেকে যদি চান বাড়ির বারান্দায় বা ছাদের উপরে করতে, সেটা আসলে করতে পারবেন। তো আমরা যেটা করেছিলাম যে গরু ব্যাগ নিয়েছি, গরু ব্যাগের মধ্যে কোকোডাস্ট দিয়ে এরপরে কোকোডাস্টের মধ্যে এই সিডটা লাগিয়ে দিয়েছি। তবে গরু ব্যাগের মধ্যে কোকোডাস্ট দেওয়ার আগে কোকোডাস্টটা ভালোভাবে ভিজিয়ে বা ওয়াশ করে নিতে হবে, অর্থাৎ ভালোভাবে ওয়াশ করে সেই কোকোডাস্টটা এই গরু ব্যাগের মধ্যে রাখতে হবে এবং গরু ব্যাগের তলায় ছিদ্র অবশ্যই থাকবে। এরপরে গরু ব্যাগের মধ্যে কোকোডাস্টটা দেওয়ার পরে যে ধনিয়া পাতার বা ধনিয়ার যে সিড, সেই সিডগুলো মেইনলি এই কোকোডাস্টের মধ্যে লাগিয়ে দিতে হবে। তো লাগিয়ে দেওয়ার 2 থেকে 3 দিনের মধ্যে এই সিডগুলো জার্মিনেশন হবে। তো জার্মিনেশন হওয়ার পরে এরপরে প্রথম জার্মিনেশন হওয়ার প্রথম প্রায় 9 থেকে 10 দিন পর্যন্ত জাস্ট ফ্রেশ যে ওয়াটার, সেই পানিটাই দিতে হবে, তাও পরিমাণ মতো পানি দিতে হবে। তো পানি দেওয়ার পরে এরপরে অর্থাৎ যখন কোকোডাস্টটা হালকা শুকিয়ে আসবে তখন থেকে ইউরিয়া, টিএসপি যে সারগুলো আছে সেগুলো একটা পরিমাণ মতো পানির সাথে মিক্সড করে সেই পানিটা প্রতি 3 দিন বা 5 দিন পর পর এই গরু ব্যাগের মধ্যে দিয়ে দিতে হবে এবং হালকা করে দিতে হবে যাতে বেশি ভিজা না থাকে। তো এইভাবে যদি কেউ চাষ করেন তাহলে গরু ব্যাগের মধ্যে কোকোডাস্ট দিয়ে ইজিলি এই ধনিয়া পাতা চাষ করতে পারেন। আর কেউ যদি বড় ফিল্ডে বা ছাদের উপরে মাঠে কেউ করতে চায়, তো যেহেতু এখন বর্ষাকাল প্রচুর বৃষ্টিপাত হয়, তো এই জন্য যে কাজটি করতে হবে যে উপরে একটা পলি দিয়ে সেট করে তার নিচে মেইনলি এই ধনিয়া পাতাগুলো লাগাতে হবে, তাহলে অবশ্যই তার থেকে ভালো একটা রেজাল্ট পাবেন। তবে একটা ব্যাপার, মাটির উপরে 1 থেকে 2 ইঞ্চি পরিমাণে যদি উপরে কোকোডাস্ট দিয়ে নেন তাহলে জার্মিনেশন রেটটা আরও ভালো পাবেন। তো এটা এইভাবে আসলে মাটিতে চাষাবাদ এই ধনিয়া পাতাটা করতে পারেন। এবং সেই সাথে যারা ছাদের উপরে করতে চান তাদেরও একটা ব্যাপার খেয়াল রাখতে হবে যাতে বৃষ্টির পানি সরাসরি না পড়ে, এই জন্য উপরে কোনো কিছু দিয়ে ঢাকার ব্যবস্থা করে রাখা এবং বৃষ্টি পড়ার সাথে সাথে পানি নিষ্কাশনের ভালো ব্যবস্থা থাকা। কারণ পানি নিষ্কাশন যত ভালো হবে এই ধনিয়া পাতাটা সেখানে তত ভালো পাওয়া যাবে। আর যদি পানি জমে থাকে বা পানি নিষ্কাশন ভালো না থাকে সেক্ষেত্রে এই যে সিড, এই সিডটা অনেক সময় পচে যেতে পারে বা নষ্ট হতে পারে। তো যাই হোক, আজকে আমরা দেখালাম যে খুব সহজে আপনি কিভাবে সারা বছর ধনিয়া পাতা আপনার বারান্দায় বা বাড়ির ছাদে অথবা যে কোনো খোলা মাঠে চাষাবাদ করতে পারেন, সেই ব্যাপার নিয়ে কথা বললাম। এরপর আমরা আসবো অন্য কোনো ভিডিও নিয়ে। ধন্যবাদ সবাইকে।